আব্বাজানেরা, আম্মাজানেরা, সিলেটের মুসলমানেরা, কমলগঞ্জের মারা বোনেরা, কে কোথায় বসে মাইকের আওয়াজ পেয়েছো? তোমাদের হাতেও ধরি, পায়েও পড়ি, আব্বাজানেরা আসো। এই বেহেশতের বাগান, কোরআনের বাগান আগামী কালকের দিন থাকবে না। চরমোনাই হুজুরের মধুর বয়ান শুনলেই চোখে পানি আসবে, বাজান চলিয়া আসো। জীবনের গুনাহ যদি মাফ করাতে চাও, কোরআনের ময়দানে, কোরআনের প্যান্ডেলে আসিয়া বসিয়া যাও। আমি তোমাদের হাতেও ধরিয়া বলিয়া যাই, পায়েও পড়িয়া বলিয়া যাই, কোরআনের বাক্সা নিয়ে আল্লাহর ওলি আসছে, কোরআনের ঝুলি নিয়া, হাদিসের ঝুলি নিয়া তোমাদের দ্বারে দ্বারে ঘুরিয়া ঘুরিয়া, হাতেও ধরিয়া, পায়েও ধরিয়া বুঝাইয়া যায়, দলাদলি বন্ধ করো, হিংসা বিদ্বেষ ভুলে যাও। আমার মাওলার জান্নাতে যদি যেতে চাও, দুনিয়ার ভিতরে তৃতীয় নম্বরে আমার মালিকের জমিনে আজকের থেকে যাদের সাথে বিবির সাথে সুসম্পর্ক নাই, আজকের থেকে যার বাবার সাথে সম্পর্ক নাই, আজকের থেকে যার মায়ের সাথে সম্পর্ক নাই, আজকের থেকে যার ভাইয়ের সাথে সম্পর্ক নাই, আজকের থেকে যার দোকানদারের সাথে হিংসা বিদ্বেষের কারণে কথা বলো না। ওরে ভাই, সব হিংসা বিদ্বেষ ভুলে যাও।